এখন বাজে ভোর 5টা, এই দেখো 5:10 হয়ে গেছে বন্ধুরা। তো এখন উঠে পড়তে হবে। আজ মার্চ মাসের 1 তারিখ। এই যে শুয়ে আছি, এক্ষুনি উঠবো, কারণ উঠে সেই বাবানকে রেডি করে স্কুলে নিয়ে যেতে হবে। অনেক দিন ছুটি পড়েছিল, আজ থেকে আবারও শুরু। তো এই দেখো বাবান এই যে এখনও ঘুমাচ্ছে। তো আমি আগে উঠে পড়বো, উঠে গিয়ে তারপরে বাবানকে তুলে দেবো। তো বন্ধুরা এই যে এক্ষুনি উঠছি, উঠেই দেখো চলে এসেছি বাবানের খাবার বানাতে। তো ওকে আজকে আমি এই যে ইপি রান্না করে দিচ্ছি টিফিনের জন্য। ও তো সকালবেলা কিছু খেয়ে যায় না, ওই জন্য ইপি করে দিলাম, ওটা টিফিনে খাবে আর কি। তারপরে চলে এসেছি এ দেখো রান্নাঘরের দিকে, যেখানে কল আছে আর কি, ব্রাশ করব এখন। আর ভোর 5:10 হয়ে গেছে, মানে বুঝতে পারছো অনেকটাই অন্ধকার বাইরে এখন। রান্নাঘরে যেহেতু লাইট জ্বলছে তাই এইটুকু জায়গার লাইট, নাহলে বাদবাকি সব জায়গায় অন্ধকার। আর এই টাইমে উঠলে কি হয়, মানে খুব ভালোভাবে আর কি আমরা রেডি হয়ে স্কুলে বেরোতে পারি টাইম মতো। তো আজকে ঘুম ভেঙে গেছে আর কি, তাই উঠে পড়েছি। কখনো কখনো লেটও হয়, তখন আবার তাড়াহুড়ো করে দৌড়াতে হয়। তো আমি আগে নিজে এদিকের কাজগুলো সারবো, তারপরে গিয়ে বাবানকে তুলে দেবো। আর আজকে এই ভোর থেকে ভোর 5:10 থেকে আজকের ব্লগটা বন্ধুরা শুরু করছি। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে চলো। তো আমি এখন এই যে মুখ ধুয়ে নিচ্ছি, আর এখন আমি কলের জল দিয়ে মুখ ধুচ্ছি না, কারণ 5টার সময় তো আর কলে জল আসে না। এখন ধুচ্ছি আমি পাতকুয়ার জলে মুখ। তো আমাদের তো পাতকুয়ার কলটাই আমাদের মানে ভরসা আর কি। তো পাতকুয়ার থেকে জল তুলে রেখেছে ওর বাবা গামলাই করে, বাবানের বাবা। তো সেই জল দিয়েই আমি মুখটা আর কি ধুচ্ছি। তারপরে তো কলে জল আসে সেই 6টার পরে, 6:15 কখনো 6:30। তো তারপরে কাজ বাজ আর কি শুরু হয়, না হলে জল না থাকলে পাতকুয়ার জলই আমরা ব্যবহার করি। চলো ও ঘরে গিয়ে রেডি হই। চলে এসেছি এ ঘরে, এই যে রেডি হয়ে গেছি। আর আজকে যেহেতু টাইম আছে হাতে, এই দেখো আমি বসে আছি। আজকে স্বাস্থ্য আছে নাকি? আজকে তো পরিবেশ
জানি না কোন বইয়ে হতে পারে।
লিখে দিয়েছে তো রুটিন নাকি? তো বন্ধুরা ঘর থেকে বাইরে বেরিয়ে পড়েছি, দেখলাম দুটো জোড়া শালিক। সকালবেলা জোড়া শালিক দেখা খুবই ভালো, তোমাদেরকেও দেখাই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে 1 তারিখ মার্চ মাসের, বাবান স্কুল খুলেছে শুক্রবার। এখন বাজে 6:23। আমরা দেখো বেরিয়ে পড়েছি, বেশ কিছুটা রাস্তায় এসেও গেছি। তো চলো বাবানকে ছেড়ে আসি, পরে আবার কথা হবে। তো বাবানকে স্কুলে ছেড়ে এসে যা কাজবাজ ছিল হয়ে গেছে। আর আজকে অনেক দিন পরে সকালবেলা ভারী খাবার নিয়ে বসেছি আর কি। তো কালকে খিচুড়িটা অনেকখানি বেঁচে গেছে, তো এখন আমি একটু খেয়ে নিচ্ছি, বাবানের জন্য রেখে দিয়েছি, ও খাবে পরে। আর আজকে আর চা খেলাম না ওই জন্য। সাথে এক পিস বেগুন ভাজা ছিল, আর চানাচুর নিয়েছি, পেঁয়াজ কুচি, সর্ষের তেল। ভীষণই টেস্টি খেতে এটা।
এখন বাজে 9:05। বাবানকে আনতে যাবো সেই 10:30টার সময়। এর মাঝে যতটুকু পারি করে রেখে যাব, তারপরে বাদ বাকি করব।
তো বাড়িতে মাছওয়ালা এসেছিলো, ওনার থেকে দেখো মাছ নিয়েছি, চিংড়ি মাছ। তো এই যে অনেকদিন চিংড়ি মাছ আর কি খাওয়া হয়নি, বাবানের তো চিংড়িতে অ্যালার্জি আছে, ওই জন্য কেনাই হয় না আর কি। তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ করছি, পেঁয়াজ টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কাগুলো হালকা চিড়ে দিয়েছি, যেহেতু ঝাল হবে নাহলে বেশি করে, ঝাল তো ছেলে খেতে পারে না। তো পেঁয়াজ টমেটো দিয়ে চিংড়ির ঝালটা হয়ে গেছে। আর এই চিংড়িগুলো দিয়ে আমি করব শাকের ঝোল, পালং শাক দিয়ে আলু দিয়ে। ফোড়নে দিয়েছি রাঁধুনি আর কয়েক কোয়া রসুন কুচিয়ে দিয়েছি, আর দিয়েছি ছোট্ট একটা সাইজের আলু ছোটো ছোটো করে কেটে আর কি। এবার আমি শাকটা দিয়ে দিলাম, তারপরে একে একে নুন হলুদ সব দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে অল্প পরিমাণ জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপরে চিংড়ি মাছটা দিয়ে স্বাদ মতো চিনি দেবো, দিয়ে তারপর নামিয়ে নেবো আর কি। তো পালং শাকের এই ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে চিংড়ি দিয়ে। আর রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি বন্ধুরা পালং শাকের আর কি মাছ দিয়ে ঝোলটা। অনেক ঝোল হয় না আর কি, তো খুব ভালো খেতে হয় আর কি এটা। তো রান্নাবান্না তো প্রায় হয়ে গেল, আর এখন বেজে গিয়েছে তাও প্রায় 12টার বেশি। আর বাবান ওদিকে ঘুমিয়ে পড়েছে, বাবান স্কুল থেকে এসেছিলো, আসার পরপরই আমি ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম। তো ভাত খাওয়ার পরপর ও একটু শুয়ে টিভি দেখছিলো আর কি। তো টিভি দেখতে দেখতে পরে গিয়ে দেখলাম ঘুমিয়ে পড়েছে। তো আমি আর ডাকিনি, গায়ে কম্বলটা দিয়ে এসেছি আর কি। তো ও ঘুমাচ্ছে। আর আজকে যখন ঘুমিয়েই পড়েছে কী হবে বলো তো, সেই উঠতে উঠতে সেই 2টো বাজাবে আর কি। তো অত বেলা হলে আমি আর বাবানকে চান করাই না, সর্দি কাশির একটা ধাত আছে। ও চান করা মানেই তো 12টা 12:30, মোট কথা একটার মধ্যে। তো একটা খুব কমই হয়, 12টা 12:30 11টা এরকমই হয় যেদিন যেমন। তো এদিকে আমার রান্নাবান্নাগুলো হয়ে গেছে, আমি এবার এই যে ধোয়া মোছাগুলো করে নেব বন্ধুরা ঝটপট করে। আর বাবানকেও মাঝে গিয়ে ডেকে এসেছি, কিন্তু কিছুতেই ছেলে উঠছে না। আর উঠলেই তো সঙ্গে সঙ্গে চান করানো যায় না, কারণ আরও বেশি ঠান্ডা লেগে যায় ঘুম চোখে উঠে চান করতে এলে। এই হচ্ছে ব্যাপার। আর এদিকে আমি মোছা ধোয়া করে নেবো। আর আজকে শরীরটা আমার ভীষণ অসুস্থ, মানে কি বলতো আমার পায়ের ব্যথাটা ভীষণ বেড়েছে। কারণ হচ্ছে আমার যে ওষুধগুলো ডাক্তারবাবু আমাকে আর কি দিয়েছে, ওনার কোনো ওষুধেই কোনো কাজ হচ্ছে না, মানে এখনও পর্যন্ত আমি বুঝিনি ভালো কিছু। তবে উনি সব ওষুধের মধ্যে একটা ব্যথার ওষুধ দিয়েছে, যে সেই ব্যথার ওষুধটা খেলে আবার আমার কমে যায়। কিন্তু ব্যথার ওষুধ খাওয়া তো খুব খারাপ নাকি, মানে ডাক্তারবাবু বলেছে ব্যথার ওষুধ যত আমি না খেয়ে পারি আর কি। তো ব্যথার ওষুধ খেলে একটা ট্যাবলেট খেলে একদিন থেকে দুদিন চলা যায়, তারপরে আর যায় না। যেহেতু আমি দুদিন হয়ে গেছে একটা ওষুধ খেয়েছিলাম, আজকে আমার পায়ে ভীষণ ব্যথা, বসে বাসন পর্যন্ত মাজতে পারছি না।
তো আজ ভোর থেকেই বন্ধুরা শুরু করেছিলাম ব্লগটা। আজ ভোর ৫:১০ থেকে শুরু করে এই অসুস্থ মানে আমার এই অসুস্থতাকে নিয়ে full এনার্জির সাথে আমি কীভাবে সকাল থেকে রাত পর্যন্ত আমার কাজগুলো একা হাতে গুছিয়ে করি, তো এটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো আশা করছি ভালো লাগবে, আর কেউ স্কিপ করো না, সঙ্গে থেকো। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, এগুলো সব আমি এই টেবিলের উপরে উপর করে দেবো। আর এই টেবিলের জন্য একটা অয়েল ক্লথ কিনতে হবে, শেয়ার হচ্ছেই না। বাইরে বেরিয়েছি একটা অয়েল ক্লথ কিনে নিয়ে এসে টেবিলে মানে দিলে আর কি ভালো হয়, টেবিলটা নষ্ট হবে না। তো এই যে রান্নাবান্নাগুলো আমি নিয়ে ও ঘরে যাচ্ছি, ও ঘরে গিয়ে চলো কথা হবে। এ ঘরে এসে দেখলাম বাবান ঘুম থেকে উঠে পড়ে দেখো হোমওয়ার্ক করতে বসে পড়েছে বন্ধুরা। এই দেখো একটা গেঞ্জি পর্যন্ত গায়ে দিইনি ছেলে, হঠাৎ করে উঠে পড়েছে, যেহেতু হোমওয়ার্ক ছিল চাপ আছে, দেখলাম এসে হোমওয়ার্ক করছে। তারপর বসে পড়েছি এই যে ভাত বেড়ে নিয়ে, আর এই যে হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। হ্যাঁ, এটা ভীষণ টেস্টি হয়েছিল খেতে, খুবই ভালো হয়েছিল খেতে আর কি। মানে আমরা তো এগুলো খেতে খুব ভালোবাসি, তাই আমাদের কাছে আর কি ভালো লাগে। আর এখানে তো এই শাকটাই হয়েছে। আর তোমাদের বললাম চিংড়ি মাছের এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এই যে একটা ঝাল হয়েছে। তো তোমাদের বললাম ছেলের জন্য এইভাবে লঙ্কা দিয়ে, বেশি মশলা দিইনি, পেঁয়াজ আর টমেটো জিরে ফোড়ন ছিল আর কি, নুন মিষ্টি নুন হলুদ এইসব দিয়ে ভীষণ টেস্ট ছিল চিংড়িগুলোতে, ভীষণ টেস্টি আর কি। তো চলো খাওয়া দাওয়া সেরে পরে আবার আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে অনেকক্ষণ পরে এলাম, বাজে ৫:১৫। বাবানকে পড়তে দিয়ে চলে এসেছি। এসে এই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো আর কি, তো এত মানে একটু দেরি করে উঠেছিলাম, শুয়েছিলাম। আর এই যে গরম পড়তে না পড়তেই যেন আমার আর মানে কি বলবো তোমাদের, প্রতিদিন দুপুরবেলা ঘুম পাচ্ছে। আর আজকে যেহেতু পায়েও ব্যথা, শরীরটা একদমই ভালো না, আজকে খুবই খারাপ। তো কোনো কাজবাজ তো করতেই ইচ্ছে করছে না। তারপরে এসে মানে জামা কাপড়গুলো তুললাম, তুলে এই যে এখন বেজে গিয়েছে তাও প্রায় 6:30টার বেশি, বুঝলে। সন্ধে দিয়ে দিয়েছি, পরে দিয়ে দিয়েই এলাম। আবার বাবানকে আনতে যেতে হবে, তো ভাবছি যে কীভাবে হেঁটে যাব আর কি, মানে পায়ে এতটাই ব্যথা। তারপর এই যে আমি বিছানাটাকে ঝেড়ে ঘরটাকে ঝাড় দিয়ে রেখে যাব। আর আমার পায়ে এতটা ব্যথা হয়েছে না, মানে এখন বুঝতে পারছি যে আমি হেঁটে যাবো কি। যখন দিয়ে এলাম তখনও অতটা ব্যথা ছিল না, এখন আরও বেশি ব্যথা হয়ে গেছে। তো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাব বাবানকে নিয়ে এসে, তারপরে ও আবার সন্ধ্যেবেলার টিফিনটা করবে। এখন যেহেতু ৪:৪৫ থেকে পড়তে যাচ্ছে আর কি, ৪:৩০ ৪:৪৫, মানে ৫টার মধ্যেই আর কি। তো ওই জন্য বিকেলবেলা আর কিছু খেয়ে যায় না, এসে ছেলে খেয়ে নেবে কিছু, দুধ জাল দেবো, না হলে ঘুগনি আছে কালকের একটু ঘুগনি আছে, তো কিছু একটা খাবে আর কি। আমি সন্ধ্যে থেকে কিছু আর খাইনি। অনেকগুলো জামা কাপড় ছিল যেগুলো ভাঁজ করে সব রেখে দিয়েছি, যেগুলো তুলে নিয়ে এলাম আর কি কাঁচা ধোয়ার, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। রোজই তো একঘেয়ে সেই কাজবাজ সংসারের, তো কোনটা যে দেখাবো কী থেকে যে শুরু করব সেটাই আর কি ভেবে পাই না।
তো এই যে সব কাজবাজগুলো সেরে রেখে গেলে কি নিজেরও ভালো লাগবে, আর যেহেতু শরীরটা ভালো না তো আর কি করা যাবে। তো এখন বেজে গিয়েছে বললাম তোমাদের ওই 6:30টার বেশিই বাজে। আর এক্ষুনি আমি বেরিয়ে পড়বো বন্ধুরা, মানে 10 মিনিটের মধ্যে আর কি। তো এই যে কাজবাজ হয়ে গেলে ঘরটা এখন ঝাড় দিয়ে তারপরে বাবানকে নিয়েও চলে এসেছি বন্ধুরা। আর পায়ে এতটা যন্ত্রণা হয়েছে আসার সময় তোমাদের কি বলবো, মানে কিছুটা হেঁটেছি আবার কিছুটা দাঁড়িয়েছি, মানে এই যে আমার হাঁটুটা আছে এখানে যেন একেবারে লক হয়ে যাচ্ছে, মানে কিছুতেই আর চলছে না, সাথে যন্ত্রণাও হচ্ছে। তো ব্যান্ডেড তো ডাক্তারবাবু সারাদিন বেঁধে রাখতে বলেছে, সে যেন আর কিছুতেই হয় না। তো বাড়ি এসেই আগে দেখো ব্যান্ডেডটা পরতে মানে বাঁধতে কিন্তু বেশ আরাম লেগেছিলো পরে আমার। আর এদিকে বাবানের মানে বন্ধু আছে যে, যাকে তোমরা দেখতে পাও মাঝে মধ্যে আমার ব্লগে, ওর মা আর কি আমার বান্ধবী। তো যাই হোক ওর মা ডেকেছিল আজকে, কি জানি না কী কারণে। তো পরে ফোন করে বললো আমি আর কি পায়ে ব্যথার জন্য যাইনি। তো বললো যে কি নাকি ওরা কি রান্না করেছে, তো সেটাই আর কি খাওয়াবে বলে, তো যেতে পারিনি। আর এদিকে বাবান বাড়ি এসে পটিতে গিয়েছিল, পটি থেকে বেরিয়ে এসছে। আর ওকে ঘুগনিটা গরম করে মুড়ি দিয়েছি, এখন একটু ঘুগনি মুড়ি খেয়ে নেবে, তারপরে আর কি একটু রাতের দিকে ভাত খাবে। তো আমিও একটু খেয়ে নিলাম। এখন বাজে দেখো বন্ধুরা 8টা 20 মতো। তো তোমাদের বললাম যে ওরা ডেকেছিল, তো আমার মানে বাবানের বন্ধুর মা আর কি আমার বান্ধবী, তো হঠাৎই চলে এলো আমাদের বাড়ি, এসে দেখো খাবার দাবার দিয়ে গেল। ফ্রায়েড রাইস আছে, আর এখানে আছে দেখো এই যে আলুর দম দিয়েছে, তো বাবানকে দিচ্ছি এই যে খেতে, এই যে আলুর দম আর রাইস। হঠাৎই চলে এলো, আমি পায়ে ব্যথার জন্য আর কি যাইনি, তো এসে দেখো খাবার দিয়ে গেল আর কি। আর এখানে এই কৌটোতে আছে এই যে চিলি চিকেন। তো বাবানকে আমি খেতে দিয়ে দিচ্ছি। আর আজকের ব্লগটাও বন্ধুরা এই পর্যন্ত, এখন অনেকটা রাত হয়ে গেছে, বাজে 9:30। তো আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।